পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। সম্মানিত সুধী, আজকে যে ছবিটা আপনাদের সামনে উপস্থাপন করেছি, ছবির বাম দিকে যে গোলগাল পুতুল পুতুল মেয়েটি, সেটি হচ্ছে আমি, এবং আমার বাম পাশে মাঝখানে যিনি আছেন তিনি হচ্ছেন নাজনীন আপা, এবং নাজনীন আপার পাশে আছেন ইরানি। নাজনীন আপা ছিল আমার থেকে অনেক সিনিয়র। আমি যে প্রজেক্টে চাকরি নিয়ে গিয়েছিলাম, তো নাজনীন আপা আমাকে নতুন হিসেবে যথেষ্ট সহযোগিতা করেছেন এবং উনি খুব বড় মনের মানুষ ছিলেন। বিভিন্নভাবে আমাকে উনি সাপোর্ট করেছেন এবং উনি আমি নতুন হিসেবে এই যে গ্র্যান্ডলি রিসিভ করা, আমার যেন মন খারাপ না থাকে, আমি যেন কাজটা খুব দ্রুত শিখতে পারি, সব কিছু মিলে আমার কাছে ওনাকে অনেক উদার মনে হয়েছিল। আর উনি আমি থাকতে থাকতে শেষ ছয় মাসের মধ্যে উনি কিন্তু চাকরি ছেড়ে চলে এসেছিলেন। ওনার লাইফস্টাইল, ওনার যে চলাফেরা সব কিছু মিলিয়ে আমার মনে হতো উনি যথেষ্ট সম্ভ্রান্ত ফ্যামিলিরই মেয়ে ছিলেন। যদিও তার ব্যক্তিগত অনেক কিছুই আমার সঙ্গে শেয়ার করেনি। এটা ওই জায়গা থেকে একটা দূরত্ব ছিল এবং আমিও মনে করেছি তার ব্যক্তিগত জীবন নিয়ে আমিও খুব বেশি একটা প্রশ্ন করতাম না। মাঝে মাঝে দেখতাম ঘুমের বড়ি খেত, ঘুমের বড়ি ছাড়া তার ঘুম হয় না, একটু ছটফট করতো বিভিন্ন সময়। আমার মানে আমার দৃষ্টিতে মনে হতো যে হতে পারে তার ব্যক্তিগত জীবনে কিছু সমস্যা ছিল, কিন্তু উনি একজন আপাদমস্তক ভালো মানুষ ছিলেন। সে নাজনীন আপার কথা আমার খুব মনে পড়ে। আর ইরানি ছিল একটা সেন্টারে ছিল, সেও একটা তার সেন্টারটার নাম এই মুহূর্তে ভুলে গেছি। তার ওই সেন্টারেও আমি গিয়েছি। আমার যেহেতু সেম এজ ছিল, এই জন্য ওর সাথে আমার একটা বন্ধুত্বমূলক সম্পর্ক তৈরি হয়ে গেছে। তার বোন ছিল একজন মাহবুব আপা, ওনার সঙ্গে একটা ছবি ছিল, সেটা খুঁজে পাচ্ছি না। তো এখন আমি তো আমার প্রয়োজনে চলে আসছি, ওরা ওদের প্রয়োজনে হয়তো পরবর্তীতে অন্য জায়গায় গেছে, কিন্তু ওদেরকে আমি হারিয়ে ফেলছি। আমার প্রথম চাকরি জীবনের ওরা সাথে যেহেতু আমাদের আমার ব্যক্তিগতভাবে একটা সম্পর্ক তৈরি হয়েছিল, মাঝে মাঝে ওদের কথা মনে পড়ে। তো সে সোনাভানুর মতো আমি এদের ছবিটাও দিলাম আপনাদের উদ্দেশ্যে, যদি কোনোভাবে কেউ যোগাযোগ করতে পারেন বা দেখা হয় বা ওদের চোখেও পড়ে। আমি তোমাদের কাছে বলছি, আমি লিলি শেঠ, নিশ্চয়ই মনে আছে আমার কথা, কারণ আমরা খুব মজা করতাম। তোমার কাছ থেকে, ইরানের কাছ থেকে জানতাম ওখানকার কোন স্টাফের বিহেভ কেমন, কোন স্টাফ খুব কড়া, কোন স্টাফ কীভাবে দেখে তার কর্মীদের, এই যে ফিডব্যাকগুলো কিন্তু ওদের কাছেই নিয়েছি এবং নিয়ে খুব অল্প সময়ের মধ্যে, আমার মনে হয় দুই মাসের মধ্যে আমার একটা পাকাপোক্ত অবস্থান আমি ওখানে তৈরি করে নিয়েছিলাম সবার মাঝে। আমার যে ইমিডিয়েট বস ছিলেন বা অন্য যে আরও প্রজেক্ট ছিল, সেই প্রজেক্টে সবার সাথে আমার একটা আত্মিক সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল এবং খুব ভালো লাগার একটা জায়গা ছিল আমার এই অফিসটা। মাত্র ছয় মাসের মতো ছিলাম। এরপরে এসে যদিও আমি ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনে একটা ভালো পদে হোল্ড করেছি, কিন্তু ওই সময়টা, ওই জায়গাটা আমাকে খুব, আমার খুব মনে পড়ে। মনে হয় যে কোনো একটা সময় যখন সুযোগ পাবো আমি নিশ্চয়ই আবার ধুনটে যাব সে জায়গাটা দেখার জন্য। হয়তো কেউ নেই, আগে যারা জব করতেন, কারো কারোর সাথে আমার হাজব্যান্ডের ভালো সম্পর্ক এখনও আছে, কিন্তু আমার সাথে আমার যে মেয়েরা যে ছিলেন কর্মী হিসেবে, ওদের সাথে ওইভাবে আসলে কারোর সাথে যোগাযোগ নেই। মাহফুজা নামের একজন ছিল, তার সাথে মাঝে মাঝে কথা হয় আমার হাজব্যান্ডের মাধ্যমেই। তো সব কিছু মিলিয়ে আসলে এই যখন অতীতের কথা মনে পড়ে, সে চাকরি জীবনের কথা মনে পড়ে, তখন সত্যি তোমাদের কথা আমার মনে হয়। আর এই ছবিগুলো আছে বিধায় বোধহয় আরও বেশি মনে পড়ে, আবার চেহারাটা আমার স্মৃতিতে আবার মানে ধরে রাখার মতো একটা পরিবেশ তৈরি হয়। মানে ভুলতে দেয় না ছবিগুলো, আসলে ভুলতে দেয় না, আর ভুলতে আমি চাইও না। কারণ আমার জীবনে যারা যতটুকুই উপকার করেছে, যতটুকু ভালো লাগা দিয়েছে, আমি চাই ওরা আমার মাঝে বেঁচে থাকুক, আমার স্মৃতিতে বেঁচে থাকুক, আমার ভালো লাগাই বেঁচে থাকুক, আমার অনুভূতিতে বেঁচে থাকুক। তো সেই হিসেবে তোমরা যেখানেই থাকো ভালো থেকো। আর যদি কোনো সুযোগ হয়, যদি জানো, দেখো, সুযোগ হয়, নিশ্চয়ই যোগাযোগ করবে। সবার জন্য শুভকামনা। অসংখ্য ধন্যবাদ।